এই মেয়েটি একটি পাথর নিয়ে গিয়ে বৃদ্ধ মহিলার মাথায় মেরে দেয় এবং মহিলাটি নিচে পড়ে যায়। তারপর সোনিয়া রাস্তাতে যাচ্ছিল, হঠাৎ করে দেখে সে সামন দিকে এগিয়ে গেলে ওই মেয়েটি আকাশকে দেখে বসে পড়ে আর বলে যে আমার মাকে কেন মারলে। তারপর ওই আকাশ এসে বলে যে আমার মাকে কেন মারলে। তারপর শব্দ সোনিয়ার ঘাড়ে চাপিয়ে গিয়ে চোখ দুটো বড় করে সোনিয়াকে একটি জোরে কষে থাপড় মারে এবং তার গলা টিপে ধরে বলে তুমি আমার মাকে মারতে চেয়েছিলে, তোমার এত বড় সাহস।
দেয়।
সে আকাশকে ডেকে নিয়ে রুমে চলে যায়। তারপরে এই মেয়েটি পিছন থেকে গিয়ে সোনিয়াকে একটি জোর সজোরে ধাক্কা মারে। সোনিয়া কন্ট্রোল করতে না পেরে তার মায়ের স্যালাইন ধরে নিচে পড়ে যায় এবং ওই মেয়েটি গিয়ে তার হাতের ওপর পা দিয়ে আঘাত করতে রক্তাক্ত অবস্থায় আকাশের পা জড়িয়ে ধরে আর বলে যে বিশ্বাস করুন আমি আপনার মাকে মারতে চাইনি।
থাকে।
তারপরে আকাশ বলে যে আচ্ছা ঠিক আছে, আমার মায়ের তো তেমন কোনো ক্ষতি হয়নি, যান আপনাকে মাফ করে দিলাম।
মেয়েটি
একটি বালিশ নিয়ে গিয়ে আকাশের মায়ের মুখের ওপর চেপে ধরে। তখন সোনিয়া দেখতে পারায় সোনিয়া তাকে সরিয়ে দেয়। তারপরে ওই মেয়েটি আকাশের আকাশ যখন তার কর্মচারীর সাথে কথা বলছিল ওই মেয়েটি শুনে বালিশটা সোনিয়ার হাতে ধরিয়ে দেয় আর নিচে পড়ে গিয়ে সজোরে চিল্লাচিল্লি করে।
করে।
আসার পরে ওই মেয়েটি বলে যে ও আপনার মাকে বালিশ চাপা দিয়ে মারতে চেয়েছিল। তারপর সোনিয়ার সাথে কি ঘটলো তা দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে পার্ট টু লিখে যান। বন্ধুরা, প্রথম পার্টে দেখেছিলেন এই মেয়েটি একটি বালিশ নিয়ে গিয়ে আকাশের মায়ের মুখের উপরে চেপে ধরে। সোনিয়া সেটা দেখতে পেলে বন্ধুর তাকে সরিয়ে দেয় এবং আকাশ যখন বাইরে তার কর্মচারীর সাথে কথা বলছিল এই মেয়েটি সেই কণ্ঠ শুনে সোনিয়ার হাতে বালিশটি দিয়ে সে নিচে পড়ে গিয়ে নিজে নিজেই কান্নাকাটি শুরু করে আর আকাশ সেখানে দৌড়ে চলে আসে।
সেখানে
আর ওই মহিলাটি বলে যে দেখো আকাশ, তোমার মাকে বালিশ চাপা দিয়ে মারতে চেয়েছিল সোনিয়া। তারপরে সে সোনিয়ার কোনো কথা না শুনে তাকে গলা টিপে ধরে তাকে বলে যে তোমাকে যেন আমার মায়ের আশেপাশে আর না দেখতে পাই। তারপর সেখান থেকে আকাশ হাসপাতাল থেকে বেরিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে যে ওই মহিলাটি তাকে বস্তায় করে কিছু নিয়ে আসতেছিল।
তারপর
তারপরে আকাশ বলে যে বস্তায় কি নিয়ে যাচ্ছ? তারপর ওই মেয়েটি বলে আমার বাসার কুকুরকে নিয়ে যাচ্ছি। এই কথা শুনে সোনিয়া বাসার হাল ছেড়েই দেয়। তারপরে যখন তাকে নিয়ে সামন দিকে যেতে লাগে একটি ফুটা দিয়ে সোনিয়ার রকেট বেরিয়ে আসে। তারপর আকাশ সেটাকে দেখতে বন্ধুরা, এই দুষ্ট লোকটি সোনিয়ার ইজ্জত অপহরণ করতে চেয়েছিল।
পায়।
তারপরে যখন সোনিয়া তাকে থাপড় মারে তারপর বলে যে তোর আজকে বাঁচার দিন শেষ। তা সেই কথা বলে তাকে বস্তায় ভরে নিয়ে যেতে লাগছিল। আর আকাশ এদিকে সোনিয়ার রকেটটা দেখে ড্রাইভারকে বলে গাড়ি ঘোরাও তাড়াতাড়ি। তার সোনিয়ার সাথে কি ঘটলো তা দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে পার্ট থ্রি লিখে যান।
তারপর
বন্ধুরা, পার্ট টুতে দেখেছেন এই লোকটি সোনিয়াকে জোর করে ধর্ষণ করতে চায়। সোনিয়া তখন রেগে গিয়ে তার গালে একটি থাপড় মারে। তারপরে ওই লোকটিও সোনিয়ার গালে একটি থাপড় মারে। মারার পরে তার গলা টিপে ধরে আর বলে যে তোর তো আজকে বাঁচার শেষ দিন। সে কথা বলে আকাশ সোনিয়ার সেই ঝুলানো রকেটটির কথা চিন্তা করে।
এদিকে
সে কথা চিন্তা করে ড্রাইভারকে বলে ড্রাইভার গাড়ি ঘোরাও। আর এদিকে এই লোকটি একটি লাঠি নিয়ে সোনিয়ার মাথায় সজোরে আঘাত করে। তারপর তার শরীরের মধ্যেও লাঠি দিয়ে অনেক আঘাত করতে থাকে। তারপর সেখানে তারপর লাঠি দিয়ে সোনিয়াকে মারতেই থাকে মারতেই থাকে। সেখানে তারপর আকাশ দৌড়ে আসে এবং ওই লোকটিকে দেখতে পেয়ে একটি লাথি মেরে নিচে ফেলে দেয় আর সোনিয়াকে কোলে করে নিয়ে তার বাসায় চলে যায়।
যায়।
সোনিয়ার জ্ঞান ফিরে আসলে সে ভয়ে আকাশকে জড়িয়ে ধরে। তারপর আকাশ বলে যে শোনো, আপনার গলায় কি কোনো রকেট আছে? তারপর সোনিয়া বলে যে হ্যাঁ, আমার গলায় একটি রকেট আছে, আমার বন্ধু দিয়েছিল। সেই রকেটটি দেখাতেই যাবে তখনই তার ফোনে ফোন চলে আসে। তারপর সে ফোন রিসিভ করে দেখে যে তার বাবা হসপিটালে ভর্তি আছে। তারপর সোনিয়া সেখান থেকে তাড়াহুড়ো করে যেতে লাগে আর বলে যে আমার হাতে সময় নেই, আমার বাবা হাসপাতাল। সোনিয়া হাসপাতালে দৌড়ে গিয়ে দেখে তার বাবাকে মারতে চাইছে। তারপর সে চিৎকার করে উঠে বলে আমার বাবাকে কেন মারতে চাইছো? আসলে বন্ধুরা, সোনিয়া কি তার বাবাকে বাঁচাতে পারবে? সে দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে যান। বন্ধুরা, প্রথম পার্টে দেখেছেন যে শাওনের কাছে মেসেজ আসে এবং শাওন মেসেজটি দেখতে এই মেয়েটি বলে এই আজকে তোমাকে আমি ড্রিঙ্ক করিয়ে দেই। তারপরে এই মেয়েটি শাওনকে ড্রিঙ্ক করিয়ে দেয়। দেওয়ার পরে তার আঙ্গুল দিয়ে আস্তে করে তার ঠোঁটে লাগানোর সাথে সে মেয়েটির ওপর ক্রাশ খেয়ে যায়। তারপর তার স্ত্রী সামিরাকে রেখে সে এই মেয়েটির সাথে লুকোচুরি প্রেম করতে থাকে।
থাকে।
শাওন অফিস থেকে এসে ফোন নিয়ে ব্যস্ত হয়ে যায়। সামিরা তার সাথে কথা বলতে গেলে শাওন তাকে এড়িয়ে চলে। সামিরাকে রেখে শাওন আড়ালে গিয়ে ওই মেয়েটির সাথে কথা বলতে থাকে। আর এদিকে সামিরা তার অপেক্ষা করে। আসলে বন্ধুরা, সামিরা কি পারবে শাওনকে পরকীয় থেকে বাঁচাতে, তা দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
করুন।
শাওন রাত্রে বাসায় আসলে সামিরা তার জন্য মজার মজার খাবার রান্না করে টেবিল সাজিয়ে বসে থাকে। তুমি এসেছো, আসো দুজনে মিলে ডিনার করি। খাবার টেবিলে দুজনে বসে সামিরা খাবার টেস্ট করে দেখে খাবার তেমন ভালো হয়নি। তারপর সামিরা বলে, আমি কোনোদিন রান্না করিনি, তুমি প্লিজ মন খারাপ করো না। তারপর শাওন তার হাত সরিয়ে দিয়ে সেখান থেকে উঠে যেতে লাগে। সামিরা বলে, তুমি আমার সাথে কেন এমন করছো?
থাকে।
তারপর শাওন বলে যে আমার আর এখন তোমাকে ভালো লাগে না। এই কথা শুনে সামিরা ভেঙে পড়ে যায় এবং কান্না শুরু করে।